কেউ যদি জন্ম নিয়ন্ত্রণের বড়ি খায় তাহলে কিন্তু তার স্ট্রোক হওয়ার চান্স বেশি থাকে। তবে দেখা যাচ্ছে যে আগের দিনে যে জন্ম নিয়ন্ত্রণের বড়িগুলো পাওয়া যেত তার মধ্যে হরমোনের পরিমাণ অনেক বেশি থাকতো এবং সাইড এফেক্টস অনেক বেশি হতো, স্ট্রোক বা এগুলো কিন্তু অনেক বেশি দেখা যেত। বর্তমানে যে লো ডোজের যে হরমোনের বড়ি পাওয়া যায়, যেগুলো জন্ম নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়, সেগুলো থেকে স্ট্রোক হওয়ার চান্স কিন্তু অনেকটা কম। তারপরেও যদি পরিবারে কারো স্ট্রোকের ইতিহাস থাকে তাহলে সেই পরিবারের অন্য সদস্যদের যেহেতু চান্স বেশি থাকে, এছাড়া যার মাইগ্রেন আছে তার কিন্তু সে যদি ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি গ্রহণ করে তার কিন্তু স্ট্রোকের সম্ভাবনাটা বেড়ে যায়। সুতরাং কারো যদি মাইগ্রেন থাকে তিনি ওরাল কন্ট্রাসেপটিভ পিল গ্রহণের ব্যাপারে সাবধান হবেন, তার ক্ষেত্রে কিন্তু স্ট্রোকের চান্সটা অনেক বেড়ে যায়। যদিও বর্তমানে আমি আগেই বললাম যে পিলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু স্ট্রোকের যে ঝুঁকি খুব বেশি বাড়ায় সেরকম কিন্তু না। এটা আগের দিনে খুব বেশি দেখা যেত, কারণ সেসব যে পিল পাওয়া যেত তার মধ্যে কিন্তু হরমোনের পরিমাণ অনেক বেশি থাকতো। তো যাই হোক, যদি আপনি জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি হিসেবে পিল গ্রহণ করেন অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো খাবেন, কারণ এটা খুব ভালো বা সাইড এফেক্টস কিছু আছে সেটা ভেবেই বা সেটা জেনেই কিন্তু এটা গ্রহণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।